চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, উনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন চীন সফরের জন্য। আগামী ছাব্বিশে মার্চ উনি চীনের উদ্দেশ্যে হয়তো রওনা হবেন। সেখানে দ্বিপাক্ষিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। এমন একটা সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চীন সফর, যার যথেষ্ট গুরুত্ব রয়েছে। আমরা দেখছি যে এই পাঁচই অগাস্টের পর সরকার গঠনের পর থেকে ভারতের সাথে আমাদের যেই পররাষ্ট্র নীতি রয়েছে, পররাষ্ট্র পরিচালনা যে কলা কৌশলগুলো রয়েছে, সেখানে একটা দূরত্ব এসছে, যা দীর্ঘদিন ভারতের সাথে সেই যেই ধরনের সম্পর্ক ছিল তার চাইতে আমি বলবো যে পরিপূর্ণ ভিন্ন একটা অবস্থান। তো সেই অবস্থান থেকে ভারত যেহেতু একদমই আমাদের নিকট প্রতিবেশী, তার একটা বড় ধরনের চাপ রয়েছে। ভারতীয় মিডিয়াগুলোকেও আমরা দেখেছি এই ক্ষেত্রে যথেষ্ট তারা সরব এবং বিভিন্নভাবে সকল তথ্য যে তাদের সঠিক বলবো না, বিভিন্ন ধরনের সোর্স থেকে তথ্য নিয়ে তারা এক ধরনের সরকারের উপর চাপ প্রয়োগের চেষ্টা করে এসেছেন, এখনো আসছেন। নতুন যেই পরিস্থিতি বিশ্ব রাজনীতির, আমরা দেখেছি যে আমেরিকার ক্ষেত্রে বাইডেন প্রশাসন চলে যাওয়ার পর ট্রাম্প নতুনভাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতিকে সাজাচ্ছেন, তার বাণিজ্যিক সম্পর্কের জায়গাগুলোকে দেখছেন। এখানে এত বেশি উনি পরিবর্তন প্রত্যাশী এবং যেটা বলবো যে আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে সম্পূর্ণ নতুন এবং ভিন্ন ধরনের লেন্স থেকে দেখছেন। তা আমরা দেখেছি যে ইউএসএইড এর যে বরাদ্দ ছিল সারা বিশ্বব্যাপী, সেই জায়গাগুলোতে একটা বড় ধরনের পরিবর্তন এসছে। আমাদের রোহিঙ্গা যে রিফিউজি সহ দুই তিনটা জায়গায় তাদের বরাদ্দটা চালু রয়েছে, অন্যান্য জায়গাগুলোতে তারা উৎসাহী নন। এছাড়াও আমরা দেখেছি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকেও এক ধরনের চাপ দেওয়ার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, এবং সেখানে তাদের যে বরাদ্দ রয়েছে সেটাও তারা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। তো এই যে সামগ্রিক পরিস্থিতি এবং এই বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের যেই সরকার পরিবর্তন, সেখানে এই সরকার পরিবর্তনের জায়গাটায় সামগ্রিক সব পরিস্থিতির সাথে আমরা জানি যে যুক্তরাষ্ট্রের সাথে বা ভারতের সাথে চীনের কি সম্পর্ক। তা মাননীয় প্রধান উপদেষ্টার এই সফরটা একটা নতুন আঙ্গিক এবং ভিন্ন মাত্রা নিয়ে আসবে। যদিও সরকার যতই উন্নত রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক স্থাপন করুক না কেন, দেশের ভেতরে তাদের যে আস্থার জায়গা রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সামাল দেওয়ার জায়গা রয়েছে, মব জাস্টিসকে বন্ধের জায়গা রয়েছে এবং সর্বোপরি জনমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনগুলো সার্বিকভাবে অ্যাড্রেস করার জায়গা রয়েছে, সেগুলোতে যদি কাজ না করা যায় তাহলে হয়তো যে অভীষ্ট লক্ষ্য রয়েছে তাদের সেখানে পৌঁছানো কঠিন। আমরা আশা করব যে চীনের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের বলতে আমরা দেখেছি যে তিস্তা যে প্রকল্প রয়েছে সেখানে চীন আগ্রহ প্রকাশ করেছে তারা সেখানে বিনিয়োগ করার জন্য। এছাড়া অন্যান্য অনেকগুলো জায়গা রয়েছে। তা আমরা যদি মোটামুটিভাবে উইন উইন সিচুয়েশনে থেকে যে আমাদের আমরা জানি যে যথেষ্ট চীনের সাথে বাণিজ্য ঘাটতি রয়েছে, সেটা খুব স্বাভাবিকভাবেই সেখানে নতুনভাবে চীন আমাদেরকে কোনো সহায়তা করতে পারে কিনা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করার ক্ষেত্রে, এখানে কলকারখানা স্থাপনের ক্ষেত্রে, এছাড়াও আমাদের যে প্রকল্পগুলো রয়েছে সেখানে চীনের থেকে কারিগরি, প্রযুক্তিগত এবং আর্থিক সহায়তা সহায়তা নিয়ে আমরা কাজ করতে পারি কিনা এই বিষয়টাও দেখার প্রয়োজন রয়েছে। তা দক্ষিণ এশিয়া কেন্দ্রিক যে রাজনীতি, সেখানে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আমরা দেখেছি যে প্রথম থেকেই বাংলাদেশ বিভিন্নভাবে তার সাথে যুক্ত হওয়া বা বিগত রেজিমেও প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি বিভিন্নভাবে চেষ্টা করেছেন একটা ব্যালেন্স সম্পর্ক রাখতে। তা চীনের সাথে এই সম্পর্কটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আশা করব যে মাননীয় প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন তিনি আমাদের বিভিন্ন ধরনের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, আমাদের বিনিয়োগের অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, আমাদের দেশের বিভিন্ন নতুন নতুন কলকারখানা স্থাপন, প্রকল্প বাস্তবায়ন, কারিগরি সুবিধা থেকে শুরু করে শিক্ষা, অন্যান্য সকল জায়গায় চীনের একটা ভালো সহযোগিতামূলক জায়গায় যদি যেতে পারে। এছাড়া চীনের অনেকগুলো প্রায় সাতশতর বেশি কলকারখানা আমাদের দেশে রয়েছে, কোম্পানি রয়েছে, সেগুলোকে সাথে আরো নতুন নতুন কোম্পানিকে যদি এখানে আমরা নিয়ে আসতে পারি তাহলে আমাদের এমপ্লয়মেন্টের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় আমরা একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারবো। এছাড়াও তার যে কারিগরি বা প্রযুক্তিগত যে জ্ঞানগুলো রয়েছে সেটাও কিন্তু আমরা খুব ভালোভাবে বিভিন্ন জায়গায় কাজে লাগাতে পারি এবং সেই সহায়তাগুলো নিয়ে আমরা যদি নিজেদেরকে স্কিলড ম্যান পাওয়ার তৈরি করতে পারি তাহলে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বিভিন্ন দেশে আমরা যে আনস্কিলড ম্যান পাওয়ারগুলো পাঠাই, সেগুলিকে যদি স্কিল্ড ওয়ে করে আমরা পাঠাতে পারি, তাহলে আমাদের অর্থনৈতিক যে উন্নয়ন এবং রেমিটেন্সের যে পরিমাণ তা খুব অল্প অল্প দিনের মধ্যেই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টার এই সফরের প্রতি আমাদের গভীর আগ্রহ রয়েছে। আমরা সব ক্লোজলি এই জায়গাগুলোকে বোঝার এবং দেখার চেষ্টা করব এবং আশা করব বাংলাদেশের জন্য যে জায়গাগুলোতে সুবিধা হবে সেই জায়গাগুলোতে আলাপ আলোচনার মাধ্যমে এক বিভিন্ন চুক্তির মাধ্যমে একটা বিশেষ অবস্থানে হয়তো তিনি নিয়ে যেতে পারবেন বলে আমরা আশা রাখি। ধন্যবাদ।